আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। বাংলাদেশে এই রকম প্রাইস কোনো শোরুম দিবেন না আপনাদেরকে, গ্যারান্টি সহকারে সব অথেন্টিক অরিজিনাল বাহিরের ব্যাগগুলো থাকবে।
ব্র্যান্ডের অরিজিনাল একটা থাই প্রোডাক্ট ভ্যালেন্টাইনো।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের, থাই না এটা
এটা প্রত্যেকটা, হ্যাঁ, থাই ব্র্যান্ডের ভ্যালেন্টাইনো। এটা চারটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি। একটা আপনার ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, একটা হবে আপনার বিস্কিট কালার, হ্যাঁ, একটা হবে আপনার off white colour, হ্যাঁ, একটা হবে আপনার sea green colour.
biscuit colour, off white colour, sea green colour.
প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো ম্যাটগুলো বা ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এটার প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে এবং এই যে ওদের শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া থাকবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার সব থাকবে।
Space অনেক।
এগুলোর প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র 2000 টাকা। এগুলো 2800 টাকা ছিল, মাত্র 2000 টাকা এটা পেয়ে যাবেন।
প্রাইস থাকবে 2000 টাকা।
1000। নতুন একটা মডেল আবার চলে আসে।
একেবারে নিউ একটা মডেল এসেছে দেখেন।
এখন কিন্তু আমাদের অনেক ব্যাগ নামছে, প্রতিনিয়তই নতুন নতুন ব্যাগ দেখাচ্ছি। এই যে দেখেন এই ব্যাগটা ডোল সিস্টেম, এই ব্যাগটা খুবই সুন্দর। একটা কালার হবে গ্রিন কালার হবে, একটা হবে রেড কালার আছে, একটা আছে ব্রাউন কালার।
ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা আরেকটা কালার, ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার সেম চেম্বার আছে।
আমি একটা খুলে দেখা দেই যে এখানে চেম্বার পাবেন, সেফটি চেম্বার পাবেন, সব পাবেন। Money zipper, mobile holder, company shopping bag tag সব পাবেন।
ওকে, এটা প্রাইস রাখছেন কত?
এর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন 1000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা বক্সের ব্যাগ একটি।
বক্সের ব্যাগ, বক্সটা দেখছেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম একটা বক্স, বক্সের মধ্যে প্রিমিয়াম একটা ব্যাগ চলে আসে।
ওকে, কি ব্যাগ আছে?
এই যে দেখেন ব্যাগটা খুবই সুন্দর ব্যাগটা, দেখতে পাচ্ছেন?
ওয়াও, এটা দেখেন, দেখেছেন
এটা কালার হবে পাঁচটা, আমি দেখাই দিচ্ছি।
স্টোন কোয়ালিটি দেখেন।
এই একটা কালার হবে আপনার অফ হোয়াইটের মধ্যে, মেরুন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, মেরুন কালার দেখেন, প্রতিটা কালার অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা হবে আপনার, এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনার একটা করে বক্স পাবেন।
এই যে প্রত্যেকটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন।
এই একটা ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারটাই দেখেন ব্রাউন কালার।
ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন,
যেই যেই কালারটা নিতে চান, আর এগুলো প্যাটার্নের উপরে করা, এগুলো কখনো নষ্ট হবে না।
ব্রাউন কালার, ঠিক আছে,
আপনি যেইখানে খুশি ওইখানে রেখে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, ঠিক আছে,
এই দেখেন বক্সটাও সুন্দরভাবে এভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
বাটনের এই যে লুইস বাটনের একটা ব্র্যান্ডের ব্যাগ, এই যে এলভি, এটা কালার হবে আপনার দুই তিনটা, দুইটা মেবি সব শেষ।
ওকে,
তারপর দেখাই দিচ্ছি একটা আপনার ব্রাউন কালার হবে, ব্ল্যাক কালার হবে, দুইটা হবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা এগুলো পেয়ে যাবে। শেষ গেছে, কয়েকটা আছে দেখা যাচ্ছে, মাত্র 1000 টাকা, 1000 টাকা এগুলো পেয়ে যাবেন। শেপের মধ্যে এলভি মাত্র 1000 টাকা, 1000 টাকা এগুলো পেয়ে যাবেন।
মুন শেপের মধ্যে, আচ্ছা,
ব্যাগ দেখা দেয়, এগুলো পুরো, এগুলো কিন্তু অনেক দামি ব্যাগ, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। আগে 1200 টাকা নিচে বিক্রি করি নাই একটাও, এখন দিয়ে দিচ্ছি 1000 টাকা। একটা কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, হ্যাঁ হ্যাঁ, এ একটা হবে off white colour.
সুন্দর ডল ঝুলানো সাইডে,
Price থাকবে মাত্র 1000 টাকা।
off white colour, 1000 টাকা স্যার, YSL এর।
এই যে দেখেন YSL এর চেন সহ, এটাও দিয়ে দিব মাত্র 1000 টাকা। 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এক পিসই আছে, যারা নেবেন দুটো নক দিবেন। এই যে দুই পিসই আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
ঝুলে একটা ব্যাগ সবটি ঝুল আমি দিয়ে দিছি তাহলে ভিতরে
প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এগুলো পেয়ে যাবে।
আচ্ছা, এটা দেখেন
এই যে দেখেন, এটা হলো আপনার ভ্যালেন্টাইনও একটা ব্র্যান্ডের,
ব্যালেন্টাইন।
ভ্যালেন্টিনো।
খুবই ভালো সফটের মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা কালার হবে অনেকগুলো, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু বেল্ট দেয়া আছে অবশ্যই।
হ্যাঁ, একটা আপনার অফ হোয়াইট কালার আছে। হ্যাঁ, এই একটা হবে আপনার
আর এটা কিন্তু এভাবে ঝুলবে সামনে, ঠিক আছে?
সামনে, হ্যাঁ
সামনে জাস্ট এভাবে ঝুলবে এটা, ঠিক আছে?
খুব সুন্দর। এই আরেকটা কালার হবে পিঙ্ক কালার।
আচ্ছা, সুন্দর কালারগুলো দেখিয়ে দিই। Pink colour, deep brown colour, black colour.
হ্যাঁ, এই একটা colour হবে আপনার brown colour, একটা কালার হবে আপনার ব্ল্যাক কালার। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল আপনার 1400 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 1000 টাকা।
এই দেখেন, ভিতরে কিন্তু লং স্ট্রিপ আছে,
মাত্র 1000 টাকা ব্যাগ পেয়ে যাবেন একবারে নিউ কালেকশনের মধ্যে ভ্যালেন্টাইনে মাত্র 1000 টাকা।
ঠিক আছে।
এটা কিন্তু সবারই একটা চাহিদার একটা ব্যাগ, আমাদের কাছে 1-2 পিসই মনে হয় পাবেন মেবি।
ডিওরের
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন, এটা আছে আপনার বড় সাইজের মধ্যে, এটা হলো এল এল বেবি ব্র্যান্ডের একটা ব্যাগ।
বড় সাইজের ব্যাগ, এল বেবি, ঠিক আছে।
এ একটা কালার হবে, হ্যাঁ এ একটা কালার হবে।
তিনটা চেম্বার হবে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা চকলেট কালার।
এই দেখেন খুবই সুন্দর চকলেট কালার। এটা প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, এটা লেদার মেটে করা। আমি একটা খুলে দেখায় দেই। এই যে
আচ্ছা কমায় কমায় লও তুমি, বেশি হয়ে যেত
এই দেখেন, তিনটা পার্ট দেখেছেন,
তিনটা পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন।
1200 টাকা অনলি, ঠিক আছে।
আরেকটা
আমরা হোলসেল করি ভাই বোনেরা, আমরা যারা নেন আমাদের হোলসেল প্রাইস একদম থাকবে, আমাদের দামাদামি কোনো অপশন নাই। যে দেখেন ব্যাগগুলো মাঝখানে পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার।
ওকে সো ভিউয়ার্স, কোনো বার্গেটিং হবে না, প্রাইস যেটা বলা হবে ভিডিওতে সেটাই ফিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ
এই যে দেখেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায়
অনেক
বার্গেটিং করবেন না।
ব্যাগগুলো পেয়ে যাবেন।
দামি ব্যাগ এগুলা,
আমাদের চায়না ব্যাগ, চায়না ব্যাগে এত কম হয় না, যত কমে আমরা দেই এর চেয়ে কমে আর দেওয়া সম্ভব না।
রাইট,
একটা প্রাইস হবে মাত্র 1200 টাকা, একটা ব্যাগ হবে মাত্র 1200 টাকা।
সম্ভব হয় না। 1200 টাকা।
এগুলো সফটের মধ্যে যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান তারা এই ব্যাগগুলো নিতে পারেন।
কত সুন্দর ব্যাগগুলো দেখেন, স্পেস অনেক হবে কিন্তু, খুব সুন্দর একটা কালার।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই যে দেখেন একটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা পেয়ে যাবে। ব্র্যান্ডের ব্যাগ, কিসবিলা ব্র্যান্ডের একটা ব্যাগ, এক পিসই আছে।
অরিজিনাল।
যারা নিবে দ্রুত নেবেন।
এটা একদম কিস বিলার কিন্তু অরিজিনাল ব্যাগ।
হ্যাঁ, কিসবিলা অরিজিনাল। এই দেখেন, এটার সাথে আপনার পার্সও পাবেন। এটার প্রাইস অনেক বেশি ছিল, আজকে দিয়ে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে দেখেন। এটা আরেকটা এলএল বেবি, হ্যাঁ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগ।
একটু আগে দেখিয়েছিলাম এলএল বেবির, 1200 টাকা ছিল এটার প্রাইস।
সফট লেদারের মধ্যে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
এটা ব্র্যান্ডের নাম কয়ে দাও,
রাফ এন্ড টাফ ইউজ করার জন্য খুবই বেলার, মাত্র 1200 টাকা। ফ্যাশন অ্যান্ড ব্যাগের এগুলো। এই যে দেখেন অরিজিনাল,
অরিজিনাল ব্র্যান্ড।
এই দেখেন, একেবারে অরিজিনাল ব্যাগ, ঠিক আছে?
এই যে দেখেন লেদার স্যাম্পল কিন্তু প্রত্যেকটার সাথে দেওয়া আছে। আর আমাদের আপুরা সব চায়না ব্যাগ, আমাদের লোকাল কোনো ব্যাগ নেই।
আচ্ছা পরে ব্রাশ করো নিচে তো।
এই যে দেখেন মাত্র 1200 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন, মাত্র 1200 টাকা।
ঝটপট ইউজ করবে, অর্ডার করে ফেলবেন।
এটা বড় সাইজটা, তাহলে পরে সবাই শুরুটা নিতেছে।
এটা দেখেন,
এটা হলো একবারে বড় সাইজটা, কিন্তু আমাদেরটা কিন্তু ছোট সাইজটা নাই, আমাদের কাছে বড় সাইজটা, একবারে লাস্ট সাইজটা এটা বড়, এটা 11 ইঞ্চি লেন্থ হলো আপনার 6 ইঞ্চি।
বড় সাইজ, লার্জ সাইজ 11 11 ছবি আছে আপু নাকি দেখবেন
একটা কালার হবে ব্ল্যাক কালার হবে, একটা আপনার হবে পার্পেল কালার, একটা হবে আপনার বিস্কিট কালার, একটা হবে আপনার এই যে মিন্ট colour.
ঠিক আছে, ব্ল্যাক কালার, purple colour, ওকে, green mint, কুইন এলিজাবেথের একটা লোগো দেয়া আছে,
এটার সাথে কিন্তু আপনার এই যে কুইন এলিজাবেথের একটা লোগো পেয়ে যাবেন। আর এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে বাজারে দেখবেন একবারে লাইট ওয়েটটা আসছে, এটা কিন্তু একবারে ডাবল ম্যাটে করা, আমাদেরটা একবারে ডাবল ম্যাটে করা।
ঠিক আছে।
হ্যাঁ, এই আর একটা last one pink colour, price থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
কোনটা দেখবেন?
আর আমাদের এমব্রয়ডারিগুলো দেখবেন পুরো নিখুঁতভাবে এমব্রয়ডারিগুলো করা আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
কিটের একটাই Colour আছে, একটাই কালার আছে চার্লস এন্ড কিট।
Charles and Keith.
এটার সাথে আপনি লং বেল পেয়ে যাবেন, ভিতরে ইউজ পরিমাণ স্পেস পেয়ে যাবেন। এটার ভিতরে আপনি পানির বোতল টোতল সবই নিতে পারবেন। এটা কিন্তু লেদার ম্যাটে করা, এই যে এইখানে দেখেন চার্লস এন্ড কিটি দেওয়া আছে, একবার লেদার ম্যাটে করা।
প্রাইস বলেন।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
যে এটা খুবই কিউট একটা সাইজ, খুবই স্মার্ট।
এটা দেখেন কত স্মার্ট লুকের একটা ব্যাগ দেখেন।
এই যে দেখেন স্মার্ট লুকের মধ্যে। এগুলোর প্রাইস ছিল 1500 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 1000 টাকা। এখন মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু 1200-1300 টাকা কাস্টমার বই, আমরা একবার হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এইটা দেখেন কি সুন্দর।
এই যে দেখেন, এই যে মাত্র 1000 টাকা।
এই যে দেখেন অরেঞ্জ কালার, এটা দেখেন, এটাও কিন্তু নতুন সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকছে 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা থাকবে 1200 টাকা, এটা থাকবে 1200 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, কোচ ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, থাই ম্যাটে করা।
কোর্সের। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন আরেকটা, এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি, 1600-1700 টাকা। এই যে বারকোড দেওয়া আছে, আপনি স্ক্যানার করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা পেয়ে যাবেন।
1200 টাকা। তো ভিউয়ার্স, এই ব্যাগগুলো অন্য দোকান থেকে কিনতে গেলে বুঝবেন যে আসলে কত প্রাইস।
এই যে দেখেন থাই ম্যাটে করা, থাই ম্যাটে করা, এটা কিন্তু পুরো সম্পূর্ণ থাই ম্যাটে করা
এই প্যাটার্নের আর হবে না।
ওকে, থাইম্যাটে করা, ঠিক আছে।
ব্যাগগুলো। হ্যাঁ, এই আমি কালারগুলো দেখাই দিচ্ছি। একটা কালার হবে হোয়াইট কালার, হোয়াইট কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা হবে অফ হোয়াইট কালার, একটা হবে আপনার সুন্দর পিঙ্ক কালার।
হোয়াইট রিবন দিয়ে সুন্দর ডিজাইন করা, ব্ল্যাক। ওকে, সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে,
এই ম্যাটটা কিন্তু ধরলেই বুঝতে পারবেন এটা একটা থাই ম্যাটে করা, খুবই রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ঠিক আছে। ওয়াও, এগুলোর শেপও কিন্তু সুন্দর, প্রিটি, সুন্দর একটা মিকি ফেস দেয়া আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ডল থাকবে,
একবারে নিউ মডেলের মধ্যে আসছে। শেপটা দেখছেন, শেপটা খুবই কিউট একটা শেপ। এই শেপটা আমি দেখাই দিচ্ছি, ডল পাবেন, হ্যাঁ ডল পাবেন কালার। প্রত্যেকটার সাথে আপনার একটা করে ডল থাকবে, একটা আপনার ব্ল্যাক কালার থাকবে, হ্যাঁ একটা থাকবে আপনার অফ হোয়াইট কালার।
ঠিক আছে। ওকে,
হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু ছিল 1500 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
অফ হোয়াইট 1000 টাকা, ঠিক আছে।
এই দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডেড দেওয়া আছে, একবারে খোদাই করে ফ্যাশন অ্যান্ড ব্যাগ ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডের তৈরি করা ব্যাগটা। ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। প্রাইস থাকে মাত্র 1000 টাকা।
ফিয়ার্স, এই যে ব্যাগটা দেখেন, দেখতে পাচ্ছেন এত ফ্যান্সি লুকের ব্যাগটা দেখেন। এগুলো কিন্তু 3000-3500 টাকায় সেল হয়। ফ্যান্ডির বোধ হয় এটা, না?
না, এটা হলো ফেন্ডি লোগো দেওয়া আছে।
ফ্যান্ডি লোগো দেয়া আছে,
এই যে এইখানে আপনার এটা কিন্তু অরিজিনাল একটা সেট পিন, আমি আপনাকে হ্যাঁ এটা খুলে দেখাই।
সেফটি পিন। ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন,
<laughs> ওয়াও, এটা সুন্দর একটা সেফটি পিনও আছে। আচ্ছা,
এটা আপনার ইয়ের জন্য কাজে দিবে। অনেক মেয়েরা অনেক জায়গায় যায়, তো এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন।
এটা তো ভার্সাচির লোগো না? ভার্সাচি।
ভার্সাসের, হ্যাঁ ভার্সাসের লোগো দেওয়া আছে, খুব ভালো।
ওকে, দুইটা কালার আছে।
দুইটা কালারই আছে, এই জন্য আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব,
3500 টাকার ব্যাগ আজকে পেয়ে যাবেন আপনারা। কত ভাই বলেন তো?
মাত্র 1300 টাকা দিয়ে দিব,
মাত্র 1300, মানে 1000-এর চাইতে বেশি ডিসকাউন্ট।
1300 টাকা ডিসকাউন্ট। দুইটাই আছে, দুইজনই পাবেন।
ভিউয়ার্স, এই ব্যাগটা আপনারা 1000-এর চাইতে বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে মাত্র 1300 টাকা। 100 জনের মধ্যে দাঁড়ালে একজনই থাকবে, যে নিবে একজনই থাকবে।
1300 টাকায় পাচ্ছেন। রাইট, ঠিক আছে। এটা হচ্ছে ক্লাসিকের সফটের মধ্যে,
ক্লাসিকের সফটের মধ্যে যারা চাচ্ছিলেন একবারে সফটের মধ্যে, এই দেখেন এইখানে চেম্বার হবে একটা বড়, তিনটা পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার। এই যে দেখেন লেদার স্যাম্পল দেওয়া আছে ক্লাসিকের।
ঠিক আছে। লেদার স্যাম্পল দেয়া আছে।
এই যে একটা কালার হবে ব্ল্যাক কালার, একটা কালার হবে বিস্কিট কালার।
ব্ল্যাক, বিস্কিট, 1200 টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা, এই ব্যাগটা তো কথাই নাই, মানে এই ব্যাগটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং যে দেখে সেই পছন্দ করে।
এই ব্যাগটার সাথে কিন্তু একটা ছোট পাউচ থাকবে।
একটা ছোট কয়েন পাউচ আছে, এই আমি একটা দেখাই দিচ্ছি কয়েন পাউচটা।
হ্যাঁ, এটা দেখতে খুবই ভাল লাগে জিনিসটা, সাইডে ঝুললে ভাল লাগে দেখতে।
এই যে দেখেন খুবই কিউট একটা পাউচ, কয়েন পাউচ আছে, লং বেল্ট আছে, হ্যাঁ দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার আছে। সেম প্রাইস থাকবে 1200 টাকা, 1200 টাকা পেয়ে যাবেন।
1200 করে, ঠিক আছে। মাইকেল কোর্সের সুন্দর মুন শেপের একটি ব্যাগ, দেখি ছাড়েন।
মাইকেল কোর্সের মুন শেপের ব্যাগটা, ব্যাগটা দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাইকেল কোর্সের ভিতরে বেল্ট দেয়া আছে,
মাইকেল কোর্সের বেল্ট আছে, প্রত্যেকটা রানার জিপার এবং ওদের বারকোড দেওয়া আছে। মাইকেল কোর্সের প্রত্যেকটা জিনিসে আপনি সিল পাবেন, একবারে সব জায়গায় পাবেন।
ঠিক আছে। ওকে,
হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকা।
এলভির ব্যাগটা সেম, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একবার ফার্স্ট মাস্টার কপি পাবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এলভির, ঠিক আছে।
এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে দেখেন, এখানে খোদাই করে লেখা আছে, এখানে খোদাই করে লেখা আছে।
অফ হোয়াইটের মধ্যে ব্র্যান্ডিং এখানে করা আছে, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, একজনই পাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা রাফ জন্য সফটওয়্যার প্রাইস আপনার এই যে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ঠিক আছে। ওকে, তিনটা চেম্বার, ঠিক আছে।
কিটের চার্লস এন্ড কিটের এটা পেয়ে যাবেন আপনি মাত্র 1400 টাকা, মাত্র 14 ব্র্যান্ডের মাত্র 1000 টাকা।
চার্লস অ্যান্ড কিটের মিনমিন ব্র্যান্ডের, এই যে দেখেন 1000 টাকা এটা পাচ্ছেন।
এই যে দেখেন মিমিন ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মিনমিনের আরেকটা,
এই যে এখানে বারকোড দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটার সাথেও ডলটা মানে ফ্লাওয়ারটা থাকবে কিন্তু ভিতরে দেয়া আছে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটার সাথে, হ্যাঁ এই যে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা ব্যাগ ভার্সাসের, এই দেখেন প্রত্যেকটা জায়গায় সিল দেওয়া আছে, এইখান থেকে শুরু করে এইখানে পর্যন্ত, হ্যাঁ সিল দেওয়া প্রত্যেকটা জায়গায়।
ভার্সাচের এখানে পর্যন্ত সিল দেয়া আছে।
কারণ আমরা কোনো লোকাল ব্যাগ বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ যেটা বাংলাদেশে একবারে মাস্টার কপি যেটা আসে সেটাই আমরা বিক্রি করি।
হুম হুম হুম। আরেকটা কথা বলবো যে ব্যাগের যে নামগুলো, যেমন বার্সাচকে বলা হয় বার্সাচি, অনেকেই কিন্তু শুদ্ধ উচ্চারণটা জানে না, যেটা সবাই জানে আমরা সেটাই বলি। যেমন হচ্ছে লুজ বাটনকে লুই বাটন বলা হয়, তো আমরা সবাই যেটা বোঝে সেটা বলি, বুঝতে পেরেছেন? আমরা ওইভাবে বলা যায় না আসলে, শুদ্ধটা বললেও আসে 10 জন এসে কমেন্ট করে যে এইভাবে বলতে হয়, এটা বলতে হয়, সেটা বলতে হয়।
এই যে দেখেন একটা কালার হবে,
এই যে দেখেন বার্সাচি বা বার্সাচ, যে যেটা বলেন,
এই যে একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু আপনার 50% অফে পাচ্ছেন মাত্র 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে, 50% অফে পাচ্ছেন,
এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি। এই দেখেন ভার্সাসের সফটের মধ্যে যারা চাচ্ছিলেন সফটের মধ্যে এটা দেখতে পারেন।
ঠিক আছে।
একটা ব্ল্যাক কালার হবে, হ্যাঁ একটা কালার হবে ব্রাউন কালার, হ্যাঁ একটা কালার হবে গ্রিন কালার, ফুললি গ্রিন, এটা হবে আপনার full maroon colour.
ব্ল্যাক কালার, ওকে, ব্রাউনের সাথে, এটা গ্রিনের সাথে এসছে, গ্রিন Full green, full maroon colour, 1500 টাকা।
Price থাকবে 1500 টাকা, 50% অফে পাচ্ছেন 1500 টাকা। শ্যানেলের এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা পেয়ে যাবেন।
এটা খুব সুন্দর শ্যানেলের একটা ব্যাগ, ব্ল্যাকের মধ্যে 1500 টাকায় পাচ্ছেন।
এটা দুইটা কালার, একটা ব্ল্যাক কালার হবে, একটা হবে off white colour.
ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট colour, সাইজটা বড়।
Price থাকবে 1500 টাকা। ভ্যালেন্টাইন এগুলো প্রাইস ছিল 2800 টাকা, আজকে থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন,
ব্ল্যাকের মধ্যে দারুণ একটা ব্যাগ দেখেন। এটার প্রাইস থাকছে, বলেন প্রাইস বলেন।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ক্লাসিকের পেয়ে যাবেন।
আচ্ছা, 2000 টাকা রাখেন।
জিমফার ক্লাসিকের 2000 টাকা, জিমফার ক্লাসিকের 2000 টাকা।
আচ্ছা, জিমফার ক্লাসিকের
এই যে দেখেন একটা আছে কট লেদারের মধ্যে করা, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আপনার পার্পেল কালার হবে, একটা হবে ব্ল্যাক কালার হবে, একটা হবে পিঙ্ক কালার।
পার্পেল কালার হবে, ব্ল্যাক হবে, পিঙ্ক কালার, 1400 টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা এগুলো পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা এটা পেয়ে যাবেন।
1200 টাকা ক্রিস,
এই যে দেখেন বক্সও পেয়ে যাবেন 1300 টাকা, মাত্র 1300 টাকা।
এটা বক্স সহ 1300 টাকা,
খুব ব্র্যান্ডেড পেয়ে যাবেন মাত্র 1500 টাকা,
শেষ করে দাও।
1500 টাকা।
এডি দিছো?
মাত্র পেয়ে যাবেন 1500 টাকা, পেয়ে যাবেন 1200 টাকা।
ব্যাককো 1500।
আর এডি দিছো?
ওকে, হ্যাঁ, এটা হচ্ছে
না ওইটা দেওয়া হয়নি। এই যে এটা হলো মাত্র 1800 টাকা।
1800।
এটা কিন্তু
আচ্ছা, এটা
1800 টাকা, ঠিক আছে।
কিসবিলা ব্র্যান্ডের। এটা খুবই চমৎকার পার্টি ব্যাগের মধ্যে পেয়ে যাবেন।
সিআইডি।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এটা পেয়ে যাবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ফাইমা ব্যাগে চলে আসবেন, আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে G80 number দোকান। আল্লাহ হাফেজ।